মার্চ মাসের শুরুতেই রয়েছে বিরাট বড় উপহার। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে গরিব খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক প্রকল্পে টাকা দেওয়া শুরু হচ্ছে। প্রায় 8 থেকে 10টি 11টি প্রকল্পের টাকা কিন্তু এই মার্চ মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কোনো প্রকল্পে 1000 টাকা, কোনো প্রকল্পে 2000 টাকা বা 1500 টাকা, এমনকি কোনো কোনো প্রকল্প এমন রয়েছে যেখানে 25,000 টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। আর বিশেষ করে মহিলাদের জন্য একাধিক সুযোগ সুবিধা রয়েছে। বেশিরভাগ প্রকল্পে মহিলাদেরকেই কিন্তু সুবিধা দেওয়া হচ্ছে। তো বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা এই মার্চ মাসে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা কত টাকা করে পেতে পারেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব বর্তমানে এই 2025 সালের মার্চ মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে আর কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে পারেন। দেখতে পাচ্ছেন নতুন নতুন কোন প্রকল্পের অর্থ বরাদ্দ করা হবে সেই নিয়ে কিন্তু একটা লিস্ট আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, এই অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথমেই রয়েছে প্রকল্পের নাম, অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা পাওয়া যাবে। তারপরে রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা টাকাগুলো পাবেন। এরপরে রয়েছে টাকার পরিমাণ, অর্থাৎ কত টাকা করে পাওয়া যাবে কোন প্রকল্পে এবং কোন মাসে বা কোন সময় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত টাকাগুলো ঢুকবে। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো Bangla awaas yojna. তো ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার বদলে রাজ্য সরকারের তরফ থেকে যেহেতু টাকা দেওয়া হচ্ছে সেই জন্য এটার নামকরণ করা হয়েছে Bangla awaas yojna. গরিব খেটে খাওয়া মানুষ যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই বা যাদের পাকা বাড়ি নেই, তাদেরকে 1,20,000 টাকা করে দেওয়া হচ্ছে এই বাড়ি বানানোর জন্য। ইতিমধ্যে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এই 60,000 টাকা আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো ফলে দু একজনের ব্যাংকিং সমস্যা ছিল বা অন্য কোনো কারণে টাকা দিতে দেরি হচ্ছিল, আবারও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, পরবর্তীতে জুন মাসে কিন্তু আরও একটা কিস্তি, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ দ্বিতীয় কিস্তির 60,000 টাকাও কিন্তু পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো বিধবা ভাতা। তো বর্তমানে 18 বছরের উপরে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন, তারা যদি এই বিধবা ভাতায় আবেদন করেন তাহলে 1000 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মার্চ মাসের মোটামুটি প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এরপরের যে প্রকল্পের বিষয়ে জানাবো সেটি হলো yuvashree prokolpo. তো বর্তমানে বেকার যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে 1500 টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন। মনে রাখতে হবে, এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে কিন্তু বেকার ভাতায় নাম তুলতে হবে এবং এই যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। তো বেকার ভাতার লিস্টে নাম এলে আপনি কিন্তু মার্চ মাসের মোটামুটি 20-22 তারিখের মধ্যেই যুবশ্রী প্রকল্পের 1500 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। SC, ST, OBC, general সবাই কিন্তু আবেদন করতে পারেন।
এরপরের যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো শুধুমাত্র মহিলারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। মনে রাখবেন, আপনি এসসি, এসটি, ওবিসি যে কোনো ক্যাটাগরিরই যদি হন এই প্রকল্পে আবেদন করলে কিন্তু টাকা পাবেন। শুধুমাত্র এসসি বা এসটি যারা রয়েছেন তাদেরকে 1200 টাকা করে দেওয়া হবে এবং যারা বাকি ক্যাটাগরির অর্থাৎ অন্য ক্যাটাগরি রয়েছেন তারা কিন্তু 1000 টাকা করে সবাই পাবেন। মনে রাখবেন, মার্চ মাসের মোটামুটি 4 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। এরপরের আরও একটি জনমুখী প্রকল্প রয়েছে, যেটি কিন্তু মোদী সরকারের একটি প্রকল্প, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের। প্রকল্পটির নাম হচ্ছে পিএম কিষাণ যোজনা। তো এই প্রকল্পে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। চাষের জমি থাকলে আপনিও কিন্তু আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে বছরে 6000 টাকা করে দেওয়া হয় এবং ইতিমধ্যে কিন্তু 2000 টাকার একটা কিস্তি অলরেডি ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। যারা এখনও পাচ্ছেন না, ধাপে ধাপে টাকা দেওয়া হবে, তো ফলে মার্চ মাসেও কিন্তু আপনারা এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটি হলো বৃদ্ধ ভাতা। তো বৃদ্ধ ভাতায় 2-3টে ভাগ রয়েছে, তার মধ্যে যেমন রয়েছে জয় জোহার প্রকল্প, tapasili bondhu prokolpo। তো এই প্রকল্পে কিন্তু 1000 টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। আপনারা যদি আবেদন করেন, আপনাদের যদি 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে যায় সেক্ষেত্রে আবেদন করলে 1000 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। মার্চ মাসের মোটামুটি 12 থেকে 14 তারিখের মধ্যেই এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে মনে রাখবেন, এই জয় জোহার প্রকল্পে তপশিলি উপজাতি পরিবারের যারা পুরুষ বা মহিলারা রয়েছেন 60 বছরের উপরে বয়স হয়ে গেলে আবেদন করতে পারবেন এবং tapasili bondhu prokolpo তপশিলি জাতি অর্থাৎ এসসি ক্যাটাগরির পুরুষ মহিলা যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এরপরে এর যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হলো purohit bhata। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন, যারা কোনো মন্দির বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন, তাদেরকে এর আগে 1000 টাকা করে দেওয়া হতো, এখন 500 টাকা বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে। এই মার্চ মাসেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। এরপর রয়েছে মানবিক প্রকল্প। প্রতিবন্ধী যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন যাদের 40% উপরে প্রতিবন্ধকতা রয়েছে, তারা এই প্রকল্পে আবেদন করলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা করে ভাতা দেওয়া হবে। তো আপনি যদি আবেদন করে থাকেন আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। 10 থেকে 15 তারিখের মধ্যেই আশা করা যাচ্ছে এই টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া রয়েছে emam bhata। সংখ্যালঘু ইমাম যারা রয়েছেন তাদেরকে কিন্তু ভাতা স্বরূপ 3000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। তো আপনারা যদি ইমাম ক্যাটাগরির হয়ে থাকেন আপনিও কিন্তু এই প্রকল্পে নাম লিখিয়ে রাখলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে ভাতা চলে আসবে এই মার্চ মাসের শুরু থেকেই। এছাড়াও আরও একাধিক প্রকল্প রয়েছে, যেমন রূপশ্রী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, সঙ্গে শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে বা স্কলারশিপ রয়েছে। এই ধরনের একাধিক কিন্তু স্কিম রয়েছে যে প্রকল্পের টাকাও এই মার্চ মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো এই মুহূর্তে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।